রঘু ডাকাত বর্তমানে এই ছবি প্রচারে ব্যস্ত রয়েছেন ইধিকা এবং দেব। বিভিন্ন জায়গায় তারা প্রিমিয়ার লঞ্চে যাচ্ছেন, ঠিক অন্যদিকে আজ দেখা গেছে যে পূজা অর্চনাও তারা করেছেন। সেবকেশ্বরী কালীবাড়িতে পুজো দিলেন দেব, সোহিনী এবং ইধিকা। রঘু ডাকাত সিনেমার প্রচারের জন্য উত্তরবঙ্গের গোটা ইউনিট আজকে পৌঁছায়। সিনেমার সাফল্য কামনার জন্যই পুজো দিয়েছেন দেব। তবে শেষ মুহূর্তে কি পরিস্থিতি ছিল দেখাবো একবার।
ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি ভগবতী ভয়ে ছেদে ভব ভবানী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। নম কেশ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধ বাহন।
আপনারা দেখলেন সেই ছবি, অর্থাৎ পূজা অর্চনায় কিন্তু তারা মগ্ন রয়েছেন। এই সিনেমা যেন ভালো হয় এবং ভালোভাবেই যেন রিলিজ হয় এবং দর্শকদের যেন মন জয় করতে পারে, তার আগেই কিন্তু পূজা অর্চনা আছে দেখা গেছে। সিনেমার প্রচার উপলক্ষে শহরে ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো ছিল। সিনেমার টিমের সঙ্গে দেবের উপস্থিতি শিলিগুড়ি সিনেমা প্রেমীদের জন্য একটা বিশেষ উপহার হয়ে উঠেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।